কাশ্মীর দক্ষিণ এশিয়ার একটি অঞ্চল, যা ভারত, Pakistan এবং চীনের মধ্যকার ভূখণ্ড নিয়ে বিতর্কের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এই অঞ্চলটি তার প্রাকৃতিক সৌন্দর্য, হিমালয় গিরিপথ এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। কাশ্মীরের ভৌগোলিক অবস্থান ও ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায়, কাশ্মীর উপত্যকা হিমালয় পর্বতমালার মধ্যে অবস্থিত এবং এটি প্রাচীন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র ছিল। অঞ্চলটির নামকরণ হয় কাশ্যপ ঋষির নাম অনুসারে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য, যার শাসক ছিল হিন্দু, কিন্তু অধিকাংশ জনগণ ছিলেন মুসলিম। বিভাজনের পর ভারত ও Pakistan উভয়ই কাশ্মীরের উপর নিজের দাবি তুলে ধরে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে ভারত ও Pakistan এর মধ্যে কাশ্মীর নিয়ে একটি বিবাদ ও যুদ্ধ চলমান। উনিশশো সাতচল্লিশ সাল থেকেই ভারত ও Pakistan কাশ্মীর নিজেদের বলে দাবি করে, ফলে তাদের মধ্যে এখন পর্যন্ত অনেকগুলো খণ্ডযুদ্ধ সংঘটিত হয়। বর্তমানে কাশ্মীর তিনটি প্রধান অংশে বিভক্ত। ভারতের অংশে থাকা এলাকার নাম জম্মু ও কাশ্মীর, যেখানে হিন্দু ও মুসলিম জনসংখ্যার মিশ্রণ রয়েছে। Pakistan এ থাকা কাশ্মীরের অংশটির নাম আজাদ কাশ্মীর, যেখানে মূলত মুসলিম জনসংখ্যা বসবাস করে। কাশ্মীরের সাংস্কৃতিক বৈচিত্র্য অনন্য। পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীর শুধু ভূ রাজনৈতিক গুরুত্বের জন্যই নয়, বরং তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই অঞ্চলে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, শিখ ধর্মের মিলন ঘটেছে। কাশ্মীরি শিল্প, সঙ্গীত ও কাশ্মীরি শাল এবং প্রাকৃতিক দৃশ্যাবলী আন্তর্জাতিক পর্যটকের কাছে অত্যন্ত আকর্ষণীয়। প্রতি বছর হাজার হাজার Turrist কাশ্মীর ভ্রমণ করে থাকে। পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীর এতটাই সুন্দর যে মুঘল সম্রাট জাহাঙ্গীর এই স্থানকে পৃথিবীর বেহেশতের সাথে তুলনা করেছিলেন। সব মিলিয়ে কাশ্মীর প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে প্রতিটি কোণে সৌন্দর্য লুকিয়ে আছে। এখানকার মৃদু আবহাওয়া, মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ কাশ্মীরকে পর্যটকের জন্য স্বর্গস্বরূপ গড়ে তুলেছে। আপনিও ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর থেকে। আর এরকম informative video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।